রসুল সাল্লাহ আলহিহাস্লামের জীবনের শোকের বছরের অভিজ্ঞতাগুলো যেন তখনও তার মন ভারী করে রেখেছিল হয়তো একটি দিনও কাটত না যে তিনি আমাদের মা খাদিজা রদে আনহার কথা স্মরণ করতেন না তার চাচা আবু তলেবের অনুপস্থিতি অনুভব করতেন না ত এফের লোকদের নিক্ষেপ করা পাথরগুলো হয়তো তখনও স্মৃতির পথ দিয়ে ছুটে এসে তার অন্তরে আঘাত করত কিন্তু আল্লাহ তো আমাদের আশ্বাস দিয়েছেন নিশ্চয়ই কষ্টের পর রয়েছে সহজতা এমন অকল্পনীয় পরীক্ষার পর্বের পর তার প্রিয় হাবিব সাল্লাহ আলী সাল্লামের জন্য আল্লাহ তালা উপহার এমন একটি বিস্ময়কর অভিজ্ঞতা রেখেছিলেন যা মানব ইতিহাসে আর কারো পাওয়ার সৌভাগ্য হয়নি সময়টা ছিল গভীর রাত নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম তার ঘরে শুয়েছিলেন হঠাৎ করে দেখতে পেলেন জিব্রাহিল আলহাম উপর থেকে তার দিকে আসছেন তিনি নবীজি সাল্লিসাল্লামের কাছে এসে তাকে নিয়ে গেলেন পবিত্র কাবা শরীফের হাতিমের ভেতরে সেখানে তিনি রসুল আলাইহি আলিহ্লামের বুক কেটে তার হৃৎপিণ্ড বের করে ফেলেন এবং তা জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলেন এবং কিছু কিছু রেওয়ায়তে এসেছে তা ইমান দিয়ে ধুয়ে ফেলেন এখানে শ্রোতাদের জন্য একটি ছোট্ট কুইজ ঠিক এরকম একটি ঘটনা রসুলসাল্লাহের জীবনে এর আগেও ঘটেছিল আপনারা কি বলতে পারবেন সেটা কবে কোথায় ঘটেছিল অলামাদের মতে মহিমান্বিত রসুলসাল্লামের হৃদপিণ্ডকে আবারও ইমান দিয়ে অথবা জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলার উদ্দেশ্য ছিল তার মনটাকে শক্ত করা কারণ তিনি এমন সব জিনিস দেখতে যাচ্ছিলেন যার ক্ষুদ্র একটি অংশ দেখলেও একজন সাধারণ মানুষ তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারে এরপর জিব্রাঈল আলিহালাম তার সামনে একটি অদ্ভুত পশু নিয়ে এলেন যা আকারে ছিল একটি খচ্চরের চেয়ে ছোট কিন্তু গাধার চেয়ে বড় এর রং ছিল ধব সাদা আর নাম ছিল আল বুরোয়ক যখন রসুল সাল্লিয়াম বুরুয়াকে চরে বসলেন পশুটি কিছুটা অস্থির হয়ে পড়ল যেমনটি যেকোনো কোনো পশুই নতুন কেউ চরে বসলে করে তখন জিব্রাইল আলি ইসালাম তিরস্কার করে বললেন তোমার কি লজ্জা হয় না তোমার উপর আজ পর্যন্ত যারা চড়েছে তাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে পবিত্র ব্যক্তি হল ও এরপর বোরা ক্রসুল সাল্লাহ আলহিউসাল্লামকে নিয়ে চলতে আরম্ভ করল এবং তাদের পাশে জিব্রাইল আলহিসাল্লাম এবং কিছু কিছু রিওয়ায়ত অনুযায়ী মিকাইল আলহিসাল্লামও সঙ্গ দিয়েছিলেন বুরাক কত দ্রুত যাচ্ছিল রসুল সাল্লাহ আলী আসাল্লাম বর্ণনা করলেন খালি চোখে যত দূর দেখা যায় বোরাক প্রতি ধাপে ততটুকু দূরত্ব পার হয়ে যেতে লাগল এ এমন গতি যা বর্তমান যুগের আধুনিক প্রযুক্তিকেও হার মানায় এখানে বলে রাখা ভালো আমরা অনেক সময় শুনে থাকি রসুলসাল্লাইসাল্লাম উড়ন্ত ঘোড়ায় চুড়ে ইসরা এবং মেয়ারাজের যাত্রা সম্পন্ন করেছিলেন কিন্তু বাস্তবে কোনো রিওয়ায়তে বোরাকের ডানা ছিল বা সে উড়তে পারত এমন কোন বর্ণনা আসেনি বরং বিস্ময়কর যাত্রার শুধু প্রথম অংশতেই রসুল সাল্লাস্লাম বোরাকে চড়েছিলেন অর্থাৎ তিনি বোরাকে চড়ে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত গিয়েছিলেন কিন্তু তার পরের অংশে তিনি মূলত জিব্রাহিল্লামের সাথেই সাত আসমান পাড়ি দিয়েছিলেন অতএব বোরক ছিল বাস্তব একটি পশু এমন একটি পশু যা আমরা আগে কখনো দেখিনি কিন্তু তাই বলে তার দুটো ডানা ছিল এবং সে উড়তে পারত এসব কথার কোনো ভিত্তি নেই রসুল মসজিদুল আকসাতে পৌঁছে বোর বেঁধে মসজিদে প্রবেশ করলেন সেখানে তিনি মুসা আলহি দেখেন যাকে তিনি বর্ণনা করেন শনু আহ গোত্রের মানুষের মতো এবং তিনি ছিলেন লম্বা ও চড়া গঠনের মানুষ এবং তিনি আরও দেখেন ঈসা আলহি সাল্লামকে যিনি ছিলেন ককেশীয় বর্ণের এবং তার চুল ছিল কিছুটা ভেজা এবং গঠনে তিনি মুসা আলি চেয়ে আরেকটু ছোট ছিলেন এবং তিনি আরো দেখলেন ইব্রাহিম আলাইহিসাল্লামকে এবং রসুল সাল্লাস্লাম বলেন ইব্রাহিম আলাইহিসাল্লাম ছিলেন দেখতে প্রায় হুবহু তারই মতো এবং সেখানে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী রসুল প্রেরিত হয়েছিল সবাই একত্র হলেন এবং নামাজে দাঁড়িয়ে গেলেন এবং তাদের ইমাম হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ আলাইহি আলিহসাল্লাম এরপর জিব্রাহল রসুল রসুন সাল্লিউসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে দুটি পাত্র তুলে ধরলেন একটি পাত্রে ছিল দুধ আরেকটি পাত্রে ছিল মদ এবং মনে রাখা ভালো যে তখনও পর্যন্ত মদ্যপান হারাম করা হয়নি এবং জিব্রাহল আলিহাস্লাম বলেছেন বেছে নাও তোমার জন্য এবং তোমার উম্মতের জন্য এবং রসুল সাল্লাহ দুধের পাত্র বেছে নিলেন এবং জিব্রাহল আলহিসাল্লাম বললেন তুমি তোমার ফিতরা অনুযায়ী বাছাই করেছ এরপর রসুল সাল্লাহ আলহিহ্লামের বিস্ময়করী যাত্রার প্রথম পর্ব ইসরা শেষ হয় এবং দ্বিতীয় পর্ব শুরু হয় যাকে বলা হয় মেয়ারাজ রসুল সাল্লাহ আলহিহ্লাম দেখলেন তার জন্য আকাশটা উন্মুক্ত হয়ে গেল এবং তিনি জিব্রাইল আলহ ইসালামের সাথে আকাশ পানে ভ্রমণ করতে লাগলেন অনেক অলমাদের মতে আমরা আমাদের মহাবিশ্ব বলতে যা কিছু বোঝাই অগণিত সব গ্রহ উপগ্রহ এবং নক্ষত্র দিয়ে এই প্রকাণ্ড জগৎ এই সব কিছুই প্রথম আসমানের অংশ কেননা আল্লাহ তা আলা সুরামুলকে বলেন আমি নক্ষত্র দিয়ে অর্থাৎ সবচেয়ে নিম্ন স্তরের আসমানকে সাজিয়ে দিয়েছি এর মানে এই মহাবিশ্বে যত দূর পর্যন্ত নক্ষত্র রয়েছে অন্তত তত দূর পর্যন্ত প্রথম আসমানের বিস্তার অকল্পনীয় এই দূরত্ব জিব্রাইল আলহামের সাথে পাড়ি দিয়ে রসুল সাল আলহিসাল্লাম পৌঁছলেন দ্বিতীয় আসমানের দ্বার প্রান্তে এবং সেখানে যাওয়ার পর দ্বিতীয় আসমানের রক্ষী ফেরেস তারা তাদের পরিচয় জানতে চায় জিবরিল আলহিসাম বললেন আমি জিবরিল তখন তারা বলে তোমার সাথে কি কেউ আছে তিনি বললেন হ্যাঁ আমার সাথে আছে মোহাম্মদ সাল্লাম উত্তরে প্রশ্ন আসে তাকে কি ডেকে পাঠানো হয়েছে এবং জিবরিল আলহিস্লাম বললেন হ্যাঁ এরপর দ্বিতীয় আসমানের দরজা খুলে যায় এবং এই দরজা কেমন কিভাবে খুলে কতটা প্রকাণ্ড তা আমাদের কল্পনার বাইরে আমরা শুধু এতটুকু জানি যে আল্লাহর অনুমতি ছাড়া আমরা কখনো প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যেতে পারব না নতুন এই জগতে প্রবেশ করার সাথে সাথে রসুল সাল্লাহ আলিবাসাল্লাম দেখলেন তার জন্য একজন লম্বা মতো ব্যক্তি অপেক্ষা করছেন জিব্রিল আলহিস্লাম বললেন ইনি তোমার বাবা আদম উনাকে সালাম দাও নবীজি সাল্লুসাল্লাম আদম আলি সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর দিয়ে বললেন স্বাগতম হে পবিত্র সন্তান হে পবিত্র নবী এরপর নবীজি সাল্লাহ জিবরি আলহামের সাথে সাতটি আসমান একে একে পাড়ি দিলেন এবং প্রত্যেকটি আসমানের দ্বার প্রান্তে তারা তাদের পরিচয় জানতে চায় এবং পরিচয় জানার পর তাদের জন্য সেই আসমানের দরজা খুলে তাদের স্বাগত জানায় এবং প্রত্যেকটি আসমানেই আল্লাহ রসুল সাল্লাহকে সম্ভাষণ জানানোর জন্য একজন নবী বা রসুল পাঠিয়েছিলেন এবং রসুল সাল্লাহামের সাথে একে একে দেখা করেন ইয়াহিয়া এবং ঈসা আলহিসাল্লাম ইউসুফ আলহ্লাম যাকে দেখে রসুল সাল্লাস্লাম বলেছিলেন তাকে যেন সৌন্দর্যের এক অর্ধেক দিয়ে দেওয়া হয়েছিল ইদরিস আল্লাহসাল্লাম হারুন আলিহাল্লাম মুসা আলি ইসাল্লাম এবং অবশেষে সপ্তম মানে পৌঁছে তার দেখা হলো ইব্রাহিম আলি ইসাল্লামের সাথে যিনি বেতুল মামুরের সাথে হেলান দিয়ে বসেছিলেন এবং ইব্রাহিম আলহ ও আদম আলাহ ইসাল্লামের মতো রসুল সাল্লাহ আলি আসাল্লামকে বললেন মার হাবেন বিলিবন সালেহ ওয়ানে এই পর্বের ঘটনাগুলো থেকে কয়েকটি পয়েন্ট লক্ষণীয় প্রথমত আখেরাতে নবী রসুলদের অবস্থান উচ্চতর স্থানে রসুল সাল্লাহ আলাইসাল্লামকে স্বাগত জানানোর জন্য আল্লাহ তালা এক একজন নবীকে এক একটি আসমানে পাঠিয়েছেন মাত্র আমরা যেন কেউ মনে না করি আদম সালামের অবস্থান ঈসা আলাইসাল্লামের নিচে ঈসা সালামের অবস্থান ইউসুফ সালামের নিচে বিল্লাহ আল্লাহ আমাদেরকে আখেরাতে নবী রসুলদের সাথে জান্নাতের উচ্চতর স্থানে থাকার তৌফিক দিন দ্বিতীয়ত রসুল সোল্লা তার তাঁর জীবনের সবচেয়ে কষ্টকর অধ্যায় পার করার পর এই যাত্রায় এমন সব নবীদের সাক্ষাৎ পেলেন যাদের সাথে সাক্ষাতের মাধ্যমেই যেন আল্লাহ তার হাবিব সাল্লিউসাল্লামকে কিছু ব্যাপারে শিক্ষা দিচ্ছিলেন প্রথমে তিনি দেখা করলেন আদম আলাইহামের সাথে যাকে সৃষ্টি করা হয়েছিল জান্নাতে বাস করার জন্য কিন্তু তাকে জান্নাত ছেড়ে চলে যেতে হয় কিন্তু সেই প্রস্থান চিরস্থায়ী ছিল না তিনি আবারও জান্নাতে ফিরে গিয়েছিলেন তেমনি ভাবে ঈসা আলহ ইসাল্লাম এবং ইয়াহিয়া আলহিসাল্লামকে তাদের নিজেদের মানুষেরাই হত্যা করার চেষ্টা করেছিল একইভাবে ইউসুফ আলিহ ইসাল্লাম ছিলেন যাকে তার আপন ভাইয়েরাই হত্যা করার চেষ্টা করেছিল একে একে রসুল সাল্লাহ ওসাল্লাম এমন সব নবীদের সাথে সাক্ষাৎ করলেন যারা প্রত্যেকে কোনো না কোনো বড় পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিলেন এবং তাদের জীবনী থেকে যেন রসুল সাল্লাহ আলিহসাল্লাম শান্তনা পেলেন অনুপ্রেরণা পেলেন জীবনের পরীক্ষাগুলো যতই বড় হোক না কেন সেগুলো কেটে যাবেই ভালো দিন আসবেই এবং ভবিষ্যতে যখন রসৌলসাল্লিহাল্লামকে মক্কা ছাড়তে হল তিনি যখন মুদিনাতে থেকে ইসলাম প্রচার করলেন অবশেষে তিনি যখন বিজয়ী হয়ে মক্কায় ফিরলেন এবং মক্কায় ফিরে যারা তার বিরোধিতা করেছিল তাদেরকে তিনি কী বললেন তিনি সেই কথাগুলোই বললেন যা বহু যুগ আগে ইউসুফ আলিহালাম তার ভাইদের বলেছিল যখন তারা তার কাছে ক্ষমা চেয়ে ইসলামে ফিরে আসতে চেয়েছিল আজকে তোমাদের উপর কোনো পাপ নেই আল্লাহ তোমাদের ক্ষমা করে দিবেন নবিজি সাল্লি ওসাল্লামের বিস্ময় করে যাত্রার বাকি অংশে তার আরও এমন আশ্চর্য সব অভিজ্ঞতা হল যা ভাষায় প্রকাশ করা কষ্টকর সেই ঘটনাগুলো আগামী পর্বে বর্ণনা করা হবে ইনশা